নির্দিষ্ট মেয়াদ ফুরিয়ে গেছে বহু আগে, অভিযোগ এখনও এডিসি ভিলেজ কমিটি নির্বাচন করছে রাজ্য নির্বাচন কমিশন। এই অবস্থায় দ্রুত নির্বাচন করার দাবি জানিয়ে আসছে সরকারের জোট সঙ্গী তিপ্রা মথা সহ বিরোধী রাজনৈতিক দলগুলি। ভিলেজ কমিটির নির্বাচন দ্রুত করার দাবিতে ফের সরব তিপ্রা মথা। শুক্রবার টাকারজলা বিধানসভা কেন্দ্রে তিপ্রা মথার বাইক মিছিল। শুক্রবার দুপুর থেকে পূর্ব রতনপুর, পশ্চিম রতনপুর ভিলেজের তিপ্রা মথা কর্মী সমর্থকদের নিয়ে বাইক মিছিল বের হয়। বাইক মিছিলের পতাকা নেড়ে সূচনা করেন বিধায়ক বিশ্বজিৎ কলই, এমডিসি গণেশ দেববর্মা সহ তিপ্রা মথার অন্যান্য নেতৃত্ব। বিস্তারিত দেখে নেব।
O দুইটা বিষয় সে তিনি wngya wngya phano আড়াইশোটানি মতো বাইক जों অলরেডি no chini bike rally attend khai tongo tabuk phaiya kwbangma tongkho o taibo amoni bisingo taibo kwbangma tongkho chini omo just chini just kaisa শুরুয়াত হে ট্রেলার হে जों omo chini pura teibo tongkho जों chini constituency bakini kuno romyakho মাত্র দুইটা বিষয় ইস্ট রতনপুর বাই ওয়েস্ট রতনপুর।
এখন সময় বিরতির, সঙ্গে থাকুন।